আসসালামু আলাইকুম, ABC learning ইয়ার্ডে সবাইকে স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা জানবো কিভাবে বয়স নির্ণয় করতে হয়। বয়স নির্ণয় করা কিন্তু খুবই সহজ। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আশা করি আপনারা খুব সহজেই বয়স নির্ণয় করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার্স, বয়স নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে যা করতে হবে, জন্ম তারিখ এবং যে ডেট থেকে আমরা বয়স নির্ণয় করতে চাই সেই ডেটটি দিন, মাস এবং বছর সেটি ক্রমান্বয়ে সাজিয়ে লিখতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দিন, মাস এবং বছর ক্রমান্বয়ে সাজিয়ে জন্ম তারিখ এবং একটি ডেট লিখে দিয়েছি। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডেট, আজকের ডেট, সেটা আমি লিখে দিয়েছি এবং নিচে নিচে একটি জন্ম তারিখ আমি লিখে দিয়েছি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি উপরের সংখ্যা বড় এবং নিচে ছোট সংখ্যা। সো এরকম যদি হয় তাহলে কিন্তু খুবই সহজ বয়স নির্ণয় করা। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে দিন বের করতে হবে। দিন বের করার জন্য প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে পনেরো এবং নিচে দশ। সো পনেরো থেকে দশ বিয়োগ করলে আমরা পাই পাঁচ এবং এখানে মাস আমরা দেখতে পাচ্ছি উপরে এগারো এবং নিচে সাত। সো এগারো থেকে সাত বিয়োগ করলে আমরা পাই চার এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বছর দুই হাজার বিশ এবং নিচে হচ্ছে উনিশশো বিরানব্বই। সো আমরা এখানে দুই হাজার বিশ থেকে উনিশশো বিরানব্বই বিয়োগ করলে আমরা পাই আঠাশ, অর্থাৎ আমরা বয়স এটা পেয়ে গেছি। বর্তমান বয়স হচ্ছে আঠাশ বছর চার মাস পাঁচ দিন। কিন্তু এক্ষেত্রে আমরা যদি উপরের সংখ্যা ছোট হয় এবং নিচের সংখ্যা বড় হয় তাহলে কি করব, আমরা এখানে পরিবর্তন করে নিলাম, উপরে আমরা দশ দিলাম এবং নিচে দিলাম পনেরো, অর্থাৎ আমরা দিন এখানে দেখতে পাচ্ছি উপরে ছোট সংখ্যা এবং নিচে বড় সংখ্যা। সো এই ক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, এক মাস অর্থাৎ মাস থেকে আমরা এক মাস দিনের সাথে যোগ করে দিব, অর্থাৎ এক মাস সমান হচ্ছে তিরিশ দিন। আমরা কি করব, দিনের সাথে তিরিশ দিন যোগ করে দিব, যেটা ছোট সংখ্যা সেটার সাথে। উপরে যেহেতু ছোট সংখ্যা এখানে দশ আছে, আমরা এক মাস সমান তিরিশ দিন এখানে যোগ করে দিলাম। তো যোগ করে দেওয়ার পর আমরা এখানে কত হবে, দশ যোগ তিরিশ হচ্ছে চল্লিশ। এখন চল্লিশ থেকে আমরা যদি পনেরো বিয়োগ করি তাহলে কিন্তু আমরা বিয়োগফল পেয়ে যাব। চল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে আমরা পাবো পঁচিশ। সো আমরা বিয়োগফল পঁচিশ এখানে লিখে দিলাম। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এগারো উপরে নিচে সাত, এখান থেকে কিন্তু আমরা এক মাস ওইখানে দিনের সাথে অ্যাড করে দিয়েছি। সো আমরা এখানে পাইতেছি দশ, অর্থাৎ দশ থেকে আমরা যদি সাত বিয়োগ করি তাহলে পাবো আমরা তিন। আর এখানে অপরিবর্তিত থাকবে, যেহেতু উনিশ দুই হাজার বিশ থেকে উনিশশো বিরানব্বই বিয়োগ করলে হয় আঠাশ। সো আমরা এখানে আঠাশ লিখে দিচ্ছি। সো আমরা আবার বর্তমান বয়স পেয়ে গেলাম আঠাশ বছর তিন মাস পঁচিশ দিন। ডিয়ার ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা জানব এখানে মাসের গড়ে মাসের গড়ে যদি ছোট সংখ্যা হয় উপরে এবং নিচে হয় বড় সংখ্যা, তাহলে কিভাবে করব? সো ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রথমে দিন দিনটা বের করে নিই। এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি বিশ এবং নিচে দেখতে পাচ্ছি পনেরো। সো আমরা এটা বিয়োগ করে যদি দেই তাহলে হয় থাকে পাঁচ। সো আমরা এটা বিয়োগ করে দিলাম নর্মাল ওয়েতে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি উপরের সংখ্যা ছোট এবং নিচের সংখ্যা বড়, কিন্তু এটা মাসের গড়ে। তো মাসের গড়ে যদি এরকম হয় তাহলে আমাদেরকে যা করতে হবে, এখানে আমরা যে বছর দেখতে পাচ্ছি এখান থেকে আমাদেরকে এক বছর এখানে নিয়ে আসতে হবে। সো এক বছর এক বছর নিয়ে আসার পর আমরা এখানে যদি এক বছর সমান বারো মাস নিয়ে আসি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সাত যোগ সাথে সাথে এক বছর সমান বারো মাস যদি যোগ করি তাহলে কত হবে উনিশ। তো সাত যোগ বারো, সাত যোগ বারো তাহলে যোগ করলে হয় উনিশ। সো আমি উনিশ এখানে লিখে দিলাম। সো উনিশ লিখে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে উনিশ উপরে এবং নিচে হচ্ছে এগারো। সো উনিশ থেকে এগারো যদি আমরা বিয়োগ করি তাহলে থাকবে আট, আট এখানে থাকবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার বিশ আছে উপরে, নিচে আছে উনিশশো বিরানব্বই, কিন্তু এখান থেকে কিন্তু আমরা এক বছর ওইখানে নিয়ে গিয়েছি। সো এখানে থাকবে দুই হাজার উনিশ। সো দুই হাজার উনিশ থেকে যদি আমরা উনিশশো বিরানব্বই বিয়োগ করি তাহলে থাকবে সাতাশ। ডিয়ার ভিউয়ার্স, এক্ষেত্রে কিন্তু আমরা বর্তমান বয়স আবার পেয়ে গেলাম, কিন্তু বর্তমান বয়স হয়েছে সাতাশ বছর আট মাস পাঁচ দিন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ডিয়ার ভিউয়ার্স, এবার শিখব অন্য একটি পন্থায়। আমরা যদি দেখি উপরে দিন এবং মাস দুটাই ছোট সংখ্যা, তাহলে কি করব? ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দেখতে পাচ্ছি উপরে দুইটা সংখ্যাই ছোট, অর্থাৎ এখানে দিন দেখা যাচ্ছে উপরের সংখ্যা ছোট এবং মাসও দেখা যাচ্ছে উপরের সংখ্যা ছোট, তখন আমরা কিভাবে করব? ডিয়ার ভিউয়ার্স, এক্ষেত্রেও কিন্তু আমাদেরকে সেম নিয়ম ফলো করতে হবে। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি উপরের সংখ্যা ছোট দিনের গড়ে এবং মাসের গড়েও সেম উপরের সংখ্যা ছোট। সো আমরা প্রথমে দিন বের করব। দিন বের করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে আছে দশ এবং নিচে আছে পনেরো। সো এখানে দিনের গড়ে আছে দশ, আমাদেরকে করতে হবে এক মাস অর্থাৎ তিরিশ দিন এখানে আমাদেরকে নিয়ে আসতে হবে, অর্থাৎ এক মাস যদি আমরা এখানে নিয়ে আসি তিরিশ দিন তাহলে হবে এখানে চল্লিশ। সো আমরা এখানে চল্লিশ লিখে দিই, দশ যোগ তিরিশ হয়ে গেছে চল্লিশ। সো চল্লিশ থেকে আমরা যদি পনেরো বিয়োগ করি তাহলে থাকবে কত? পঁচিশ। ওকে, এবার আমরা চলে আসি মাসের গড়ে। মাসের গড়ে এখানে কিন্তু আমরা অলরেডি এক মাস নিয়ে গিয়েছি, তাহলে এখানে আছে আমাদেরকে লিখতে হবে সাত, যেহেতু আমরা এক মাস অলরেডি নিয়ে গিয়েছি সাত। এখন আমাদের ঘরে এখানে আছে সাত এবং নিচে আছে এগারো। সো এখানে আমরা যেটা প্রয়োজন আমাদেরকে যেটা করতে হবে, এখন আমাদেরকে এখান থেকে এক বছর সেমভাবে আগে যেভাবে করেছি সেমভাবে আমাদেরকে এক বছর সমান বারো মাস এখানে নিয়ে আসতে হবে, অর্থাৎ সাথে সাথে আমাদেরকে বারো যোগ করতে হবে। সো সাত যোগ বারো আমরা যদি করি, আমরা যদি যোগ করি সাত যোগ বারো, তো সাত যোগ বারো তাহলে কত হয়? সাত যোগ বারো সমান উনিশ।
সো সাত যোগ বারো সমান উনিশ আমরা পেয়ে গেলাম। সো এখানে আমরা উনিশ থেকে যদি এগারো বিয়োগ করি তাহলে কত হবে? আট। সো আমরা উনিশ থেকে এগারো বিয়োগ করার পর পেয়েছি আট। এখন আমরা বয়স বছরের ক্ষেত্রে চলে আসি। বছরের ক্ষেত্রে চলে আসার পর আমরা এখানে এখান থেকে কিন্তু আমরা অলরেডি এক বছর এখানে নিয়ে গিয়েছি। সো আমাদের এখানে থাকতেছে দুই হাজার উনিশ, যেহেতু দুই হাজার বিশ থেকে এক বছর নিয়ে গেলে থাকবে দুই হাজার উনিশ। সো দুই হাজার উনিশ থেকে আমরা যদি উনিশশো বিরানব্বই বিয়োগ করি তাহলে আমরা পাবো সাতাইশ। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আমরা আবার নতুন করে বর্তমান বয়স পেয়ে গেলাম সাতাইশ বছর আট মাস পঁচিশ দিন। সো ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনাদের সব ডাউট ক্লিয়ার হয়েছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি সবগুলো যে কোনো ধরনের বয়স আপনারা নির্ণয় করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।